গতকাল বুধবার যশোর জেলার অভয়নগর থানার বর্ণী হরিশপুর বাজারের সর্বস্তরের ব্যবসায়ীদের উদ্যোগে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আল্লাহ যেন সকল ভাইদের ইফতারিকে কবুল করে নেন, সকলে বলেন আমিন। ভিডিওটা ভালো লাগলে সকলে শেয়ার করে দিন।
জানি না এখন তারা কোন অবস্থায় আছে। যদি তাদের ভুল ত্রুটির কারণে তাদের কবরে কোনো প্রকার আযাব হয়ে থাকে, রমজান মাসের ওসিলায়, আপনার গফফার নামের ওসিলায় তাদের কবরের আযাবকে চিরতরের জন্য মাফ করিয়া দিন। ইয়া ইলাহাল আলামিন। আছে, যদি তাদের ভুল ত্রুটির কারণে তাদের কবরে কোনো প্রকার আযাব হয়ে থাকে, রমজান মাসের ওসিলায়, আপনার গফফার নামের ওসিলায় তাদের কবরের আযাবকে চিরতরের জন্য মাফ করিয়া দিন। ইয়া ইলাহাল আলামিন। তাদের কবরকে আপনি জান্নাতুল ফিরদাউসের টুকরায় পরিণত করিয়া দিন। ইয়া ইলাহাল আলামিন। তাদের পরিবারের সকল সদস্যকে আপনার নেক বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া ইলাহাল আলামিন। আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের সকলকে আপনার নেক বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আপনার মুত্তাকি বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া ইলাহাল আলামিন। ফিলিস্তিনের মুসলমানদের আপনি হেফাজত করুন। ইয়া ইলাহাল আলামিন। কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের আলামিন, কাফের, মুশরিক, ইহুদিদের আপনি ধ্বংস করিয়া দিন। ইয়া ইলাহাল আলামিন।